নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। যখন হাতে সময় খুব কম আর বরের অফিসে যাওয়ার তাড়া, তখন চটপট করে বানিয়ে ফেলুন গরম গরম ভাতের সাথে মাছের ডিমের ঝুড়া। তাহলে চলুন আমি কিভাবে বানাই মাছের ডিমের ঝুড়া দেখে নিন। প্রথমে কড়াই দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা অল্প নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর ওর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব কিছু আরও একবার ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এতে খুব বেশি মশলা লাগে না, খুব অল্প মশলাতেই এটি রান্না হয়ে যায় আর খুবই তাড়াতাড়ি হয়ে যায়। এরপর এখানে আমি মাছের ডিমটা ভালো করে ফেটিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম আর বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন প্রথমে এইরকম হয়ে আসছে, তারপর আস্তে আস্তে করে অনেকক্ষণ ধরে আঁচ কমিয়ে রেখে নাড়াচাড়া করতে করতে এটা ঝুড়ো ঝুড়ো হয়ে আসবে। যতক্ষণ না ঝুড়ো ঝুড়ো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা নাড়াচাড়া করে এইভাবে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাছের ডিমের ঝুড়া রেডি। আমি এরপর প্লেটে সার্ভ করে দিচ্ছি। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক বা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর অবশ্যই কিন্তু খেয়ে বলবেন কেমন হয়েছে। ধন্যবাদ।